মা মাটিতে মানুষের সরকারের পক্ষ থেকে কোচবিহার ১ নম্বর তপশিলি লোকসভা আসন তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দেওয়ার জন্য কোচবিহারের সাধারণ বাসিন্দাদের, মা বোনেদের ধন্যবাদ। কোচবিহার মদনমোহন বাড়িতে পুজো দিয়ে এমনটাই জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুর ১২টা নাগাদ কোচবিহার মদনমোহন বাড়িতে কোচবিহারবাসী শুভকামনা এবং কোচবিহার লোকসভা আসন জয়ের জন্য পুজো দিতে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ৫ রকমের ফল, ৫ রকমের মিষ্টি, যার সঙ্গে অবশ্যই ছিল ঐতিহ্যবাহী ২০০ বছর পুরনো মদনমোহন বাড়ির সন্দেশ দিয়ে কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহনের পুজো। একই সাথে মা তারা এবং মা ভবানী মন্দিরও পুজো দেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো দিতে আসা অন্যান্য দের সাথে তিনি কথা বলেন। কোচবিহার কচিকাঁচাদের সঙ্গে ভাব বিনিময় করেন তিনি। সবশেষে তিনি কোচবিহার আসন জয়লাভের জন্য সমস্ত কৃতিত্ব কোচবিহারের সাধারণ বাসিন্দা এবং কোচবিহারের মা বোনেদের দেন। তিনি বলেন, কোচবিহার আসন নিয়ে দীর্ঘদিন থেকে রাজনৈতিক খেলা চলছিল। কোচবিহার লোকসভা আসনের লড়াইকে কেন্দ্র করে বাংলার বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে উস্কানিমূলক প্ররোচনা চলছিল, যার উত্তর ইভিএম বক্সে মা বোনেরা দিয়েছেন। সেই কারণে উত্তরবঙ্গের অন্যতম কোচবিহার আসন জয়লাভ করার জন্য মা বোনেদের, যুব এবং ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ।
পুজো দিলাম এবং বিশেষ করে কোচবিহার শহরে মদনমোহন মন্দিরে আমি প্রায়ই আসি, এমনকি রাসমেলাতেও আমার অনেকবার আসার সুযোগ আছে। সময় থাকলে আমি হয়তো শিবযজ্ঞ মন্দিরেও একবার যেতে পারতাম, কিন্তু আমি আর একটা জায়গায় যাব। আমি এখানে all caste, all community, all creed সকলকে, সেবায়ত সহ আমার মা বোনেরা, ভাইরা সহ সবাইকে পুজো দিলাম। আর আমার গোত্র একটাই, মামাটি মানুষের জন্য। আর যেহেতু কোচবিহারের মানুষ আমাকে হাত তুলে আশীর্বাদ, শুভেচ্ছা, দোয়া দিয়েছে সারা বাংলার মতো, সেই জন্য আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ। সেই কৃতজ্ঞতা জানানোর জন্যই আমার এই ছুটে আসা। তবে এই মদনমোহন মন্দিরের অ্যাকচুয়াল ট্রাস্টি চেয়ারম্যান হচ্ছে ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটই দেখাশোনা করে এবং গেস্ট হাউসও আমরা ভালো করে আশা করি করা হচ্ছে এবং হেরিটেজ টাউনের কাজ এই ইলেকশনের জন্য 3 মাস বন্ধ ছিল সব, সেই কাজগুলো নতুন করে আবার শুরু করবার জন্য, কারণ হেরিটেজ টাউন কিন্তু one of the best heritage town, যেটা নবদ্বীপ এবং কোচবিহারে হচ্ছে। সুতরাং আমি মনে করি যে এদের কাজগুলো ইমিডিয়েট আবার ভালো করে শুরু হোক।
মুখ্যমন্ত্রী পুজো দিচ্ছে, আপনারা দেখছেন সরাসরি সেই চিত্র। মুখ্যমন্ত্রী পুজো দিচ্ছেন।
আরে আমি কি করবো, ওখানে ফোন দেখা যাচ্ছে, আমাদের ফোন হতো তো।
দেখো ফোনটা সামনে।
ক টাকা দিচ্ছে?
ছবি কিন্তু সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আমরা সংবাদের পর্দায়।
যতগুলো লোক ঢুকলো।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.